এখন আবার কে এলো রে বাবা?
উফ, পুরো যুদ্ধ জয় মনে হলো রে।
আরে সাত সকালে মাছের বাজারে দৌড়েছিলে নাকি? আর হাতে অত বড় ব্যাগে ওটা কি?
আরে বলছি বলছি দাঁড়া, আগে ঢুকতে তো দে। উফ, আজ যা ধুমধুমার লেগেছিল না রে বাজারে।
স্বাভাবিক, তবেই না ওটা মাছের বাজার।
এই এক কাপ চা দে তো, জমিয়ে গল্পটা হোক তাহলে।
সে না হয় দিচ্ছি, কিন্তু কিসের গল্প? ও, তোমার এই মাছ বাজারের ক্যাঁচাল। তা আজ আবার কি নিয়ে লাগলো?
আহ, কি আবার সেই চিরাচরিত ইলিশ আর চিংড়ি।
ইলিশের সাথে চিংড়ি? হ্যাঁ, কোথায় মাছের রাজা আর কোথায় জলের পোকা, কিসের সাথে কিসের তুলনা?
বাজে বকিস না তো, এ হলো প্রেস্টিজ ইস্যু, বাঙাল ঘটির আদি অকৃত্রিম লড়াই।
এই লড়াইয়ের না কোনো মানে নেই, পুরো বোকা বোকা জিনিস। ইলিশ হলো বাঙালির অহংকার, অলংকারও বলতে পারো। সারা পৃথিবীতে না তুমি আর সেভাবে ইলিশ পাবে না। স্যামন পেতে পারো ইলিশের জাত ভাই, তবে ইলিশ তো আর না। আর চিংড়ি ইউনিভার্সাল একটা ব্যাপার। আমাদের এখানকার গলদার থেকে ক্যারিবিয়ানের টাইগার প্রন অনেক বেশি পপুলার সারা বিশ্বে। বাই the way, আজ সাত সকালে হঠাৎ মাছের বাজারে দৌড়ালে কেন?
<laughs> কেন আবার, পাগলা কুকুর কামড়েছিল তো তাই। মাছ কিনছিলাম, খাবি কি না হলে? আর আমাদের চ্যানেলেরই বা কি হবে?
চ্যানেল? চ্যানেল আবার এর মধ্যে থেকে কোথা থেকে এলো?
কেন, আমাদের চ্যানেলের নামটা কি?
Travel Khana Songe Gaana.
তাহলে খাবার নিয়ে আড্ডা দিতে গেলে খাবার খাওয়াটা তো জরুরি নাকি?
আরে বাস, তাহলে অত বড় ব্যাগে ইলিশ চিংড়ি দুটোই এসেছে, পুরো জমে যাবে তো।
হ্যাঁ সেই তো, পুরো মাছের বাজারটা উঠিয়ে আনলে তো তোর আরো জমে যেত। দাম জানিস দুটোর? ওনার দুটোই চাই নাকি?
হ্যাঁ, দাম, এই ব্যাপারটা কিন্তু ঠিকই বলেছ, দামটা ইলিশের সত্যি বড্ড বেশি। অথচ দেখো ইলিশ মাছ কি খায়? ঘাস খায় না, খড় খায় না, ফিডও খায় না, দামি কিছু খায় বলেও তো জানা নেই। ইলিশের জন্য জল পরিষ্কারেরও কোনো খরচ নেই। ইলিশ চাষ করতে দিনমজুরিও লাগে না। ইলিশ রাশিয়া, জাপান, আমেরিকা কোথাও থেকে আসেও না। ওদের বড় করে তুলতে আলাদা করে তো কোনো খরচ হয় না। তাও কি সাংঘাতিক দাম, তাই না?
হুম।
ভাববার বিষয়।
চিংড়ির ক্ষেত্রে তাও দামের ব্যাপারটা মানা যায়, কারণ চিংড়িকে বড় করতে কিন্তু বেশ খরচা আছে। তারা আবার গ্লুকন-ডি না খেলে ডিহাইড্রেটেড ফিল করে।
দেখো আমি বাড়ছি মাম্মি বলতে গেলে তাদের আবার কমপ্লেন লাগে, খরচা আছে বস।
হ্যাঁ, কি সব ভুলভাল বকছিস রে? চিংড়ি কমপ্লেন খায়, গ্লুকন-ডি খায়?
আরে সত্যি খায়, ভেড়িতে জিজ্ঞাসা করে দেখো।
তাই নাকি রে? এটা তো জানতাম না।
সে তো তুমি অনেক কিছুই জানতে না। আগে ভারত চিংড়ি রপ্তানিতে এশিয়ার 1 নম্বর ছিল, কিন্তু ওই মানুষের বেশি লোভের ঠেলায় গেছে সেসব। জাপান ইন্ডিয়া থেকে চিংড়ি নেওয়া পুরো বন্ধ করে দিয়েছে। চিংড়িকে বড় করার না অনেক প্রসেস আছে, সে নিয়ে বলতে গেলে মহাভারত হয়ে যাবে।
দূর দূর, ওসব ছাড়। শোন না, সবাই যখন ঝামেলা দিচ্ছিল তখন দারুণ একটা ইলিশ ঝোলায় পুড়ে ফেলেছি। মাছওয়ালা কাকা পিসগুলো যে হেব্বি করেছে না আজ।
ইলিশ এই তো এত দিনে একটা কাজের কাজ করলে, জলের পোকা ছেড়ে মাছের রাজার দিকে নজর দিয়েছ, শুনেও ভালো লাগলো।
<laughs> ভালো লাগলো। এদিকে দুদিন আগেই যে চিংড়ির মালাইকারি সাটা সাট মেরে দিলি, তখন মনে ছিল না বুঝি ওটা জলের পোকা।
আরে সেটা তো আলাদা ব্যাপার,
তোর তো সবই আলাদা। ডাব চিংড়ি দেখলেই তোর তো আবার জিভ দিয়ে টপ টপ করে জল গড়ায়।
এই দেখো, আমি না খাদ্য রসিক মানুষ, হ্যাঁ, ভালো খাবার অ্যাপ্রিসিয়েট করতে যাই, চিংড়িও খাই, ইলিশও খাই। এই তো আজ যদি তুমি দুটো আনতে না, দুটোই খেতাম কবজি ডুবিয়ে, সেই নিয়ে না ঝগড়া করে মরতাম না।
আরে বাবা, ইস্ট বেঙ্গল মোহনবাগান ঝগড়া যেমন থামবে না, এটাও থামবে না। এ হলো মর্যাদার লড়াই, বুঝলি, প্রেস্টিজ ইস্যু।
হে রাখতার এই প্রেস্টিজ, কুকারে ভরে না সিটি মেরে দে।
যত ভুলভাল কথা বলে।
এই শোনো না, বলছি কি, আজ তাহলে ইলিশের ভাজা আর তেল, সাথে একটা কাঁচা লঙ্কা, পুরো জমে যাবে।
এই কেন ভাজা কেন? ভাপাও তো দারুণ খেতে, ঝামেলাও নেই। নুন হলুদ সর্ষে বাটা কাঁচা সর্ষে তেল মাখিয়ে কড়াইতে বসিয়ে দিলেই হয়ে গেল।
এই কড়াই এই ভাপা টিফিন বক্সে হয় না?
হ্যাঁ হয়তো সব কিছু মশলা মাখিয়ে টিফিন বক্সে ভরে সেই টিফিন বক্স গরম জলে ফুটতে দিয়ে দাও, কিছুক্ষণ বাদে রেডি। আর তা না হলে সোজা সব কিছু সমেত কড়াইতে দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে বসিয়ে রাখো। তবে জানিস তো, ওপার বাংলায় ইলিশ দিব্যি পেঁয়াজ রসুন এমনকি টমেটো দিয়ে রেঁধে খায় লোকে।
সে আবার কি কথা, কেমন লাগবে?
লাগে লাগে, ভালোই লাগে, খাওয়াবো একদিন তোকে।
সে যাকগে, আজ তাহলে ভাপা আর ভাজা হোক, পুরো ইলিশ উৎসব আজ।
ওই কর। হ্যাঁ এবার বল না, কচুর শাক দিয়ে মাথা লেজা দিয়ে ভর্তা খাবো, এগুলোই বা বাদ দিলি কেন?
এ বাই the way, ডিম আছে তো মাছটার?
ওটা কিন্তু আমি ভাজা খাবো।
না বস, ডিম নেই। ডিমওয়ালা মাছের স্বাদ কম হয়। এই যে তুই এত ডিম ডিম করছিস না, তুই কি জানিস ওপার বাংলায় বেশিরভাগ ক্ষেত্রেই ইলিশের ডিমকে আলাদা করে নেওয়া হয় মাছ থেকে, সেই ডিম রান্না করা হয় আবার আলাদাভাবে।
আরে সে হতেই পারে, অনেকেই তো ইলিশের ডিমের চাটনিও খায়। তবে আমার কাছে বস শুধু নুন হলুদ মাখিয়ে গরম তেলে ইলিশের ডিমটা ছ্যাক করে ছেড়ে দিয়ে ডিম ভাজা খেতে না দারুণ লাগে। আর তার সাথে যদি ইলিশের তেল থাকে না, সেটাও ডিম ভাজার সাথে দিয়ে দিলে উফ, পুরো স্বর্গীয় স্বাদ। আহা!
ওটা না চাটনি নয়, ওটা ইলিশ মাছের ডিমের টক, বুঝলি? এই শোন শোন, এটা নিয়ে বরং পরে তর্ক করব তোর সাথে, এখন রান্নাঘরে যাই। তোর তো আবার ভাজা চাই, ভাপা চাই, সবই চাই।
এই রান্নাঘরে যাচ্ছে যখন বলছি কি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোলও করতে পারো কিন্তু।
হ্যাঁ, আরো কিছু? এই শোন, আমি গেলাম, পারলে এক কাপ চা দে, না হলে কিছুই পাবি না। ওই চিংড়ি আর ইলিশের সাথে তোকেও জলে ফেলে দেবো।
এই মরেছে। না না, আমি না চা করতে যাই, রেগে গেলে মুশকিল আছে। আর ততক্ষণ তুমি বরং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। কি বললে, তোমার ফোনে স্পটিফাই নেই? আরে তাতে কি, Stitcher, Radio Public, Hubhopper, Google podcast, সব জায়গাতেই আমরা আছি। যে কোনো প্ল্যাটফর্মে আড্ডা জমাতে পারো আমাদের সাথে হেডফোনে।
আর তাও যদি না চাও তাহলে অপেক্ষা করো শুক্রবার পর্যন্ত। ভিডিওর কাজ শেষ হলেই শুক্রবার আমরা চলে আসব ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুকের মতো সব জায়গায় ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলের নামটা মনে আছে তো?
আমরা ট্রাভেল খানা সঙ্গে গানা।
আমরা ট্রাভেল খানা সঙ্গে গানা।